শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, 15 তারিখ সে কি বলল, আমরা নাকি রাজাকার, আর তিনি হলেন মুক্তিযোদ্ধার সন্তান। তো আমরা যদি রাজাকারই হই বা পুরা দেশের মানুষ যদি রাজাকারই হয়, আর তিনি যদি একাই কি মুক্তিযোদ্ধার সন্তান হয়, তো দেশের মানুষের টাকা কেন নেন? দেশের মানুষের কাছে ট্যাক্স কেন নেন? তারা তো রাজাকার, তাদের কাছ থেকে কেন ট্যাক্স নেবেন? সেই ট্যাক্স নিয়ে আবার তুমি মেট্রো রেল তৈরি করবা, করে সেই মেট্রো রেল ভেঙে যাবে, আবার তার জন্য তুমি চোখের পানি ফেলবা। বাবা, এটা তো তোমার বাপের ঘরের টাকা না, এটা আমার ঘামের টাকা, এটা আমার ভাইয়ের ঘামের টাকা, আমাদের যত রাজাকার আছে সবার ঘামের টাকা। এটা তো তোমার একার ঘামের টাকা না, বা তোমার তো ঘামই ঝরে না, তোমার টাকা কোত্থেকে পাবা? আমরা ঘাম ঝরাইয়া টাকা দিই, তুমি চ্যারচারাইয়া মেট্রো রেল তৈরি করো, ওই সেতু ভবন তৈরি করো, এই তৈরি করো, সেই তৈরি করো, আবার সেটা তুমি নিজেই ভাঙাও, আবার চালাই দাও অন্যজনের উপরে। আমি ন্যায়ের পথে, আমি সত্যকে বিশ্বাস করি, সত্যকে মনে ধরি। ন্যায় এবং সত্যকে এর জন্য সবসময় আছি এবং সবসময় পাশে থাকব। এই গত কয়েকদিন 15 তারিখে কি করলেন, যারা আন্দোলন করছে, হ্যাঁ, প্রত্যেক মানুষেরই তার অধিকার আছে তার কথা বলার, তার যে মনের আশা প্রকাশ করার অধিকার আছে। যেমন একটা সন্তানের তার মায় বা তার বাবা তার কাছে চাওয়ার মতো অধিকার আছে। তাই বলে কি তার বাবা বা মা তার সন্তানকে মেরে ফেলবে? অবশ্যই না। কিন্তু আপনি কি করছেন? তাদের অধিকার চাইছে, আপনি কি তাদের কি করছেন? লাঠিপিটা করছেন। পরবর্তীতে তারপরের দিন আবার সবাই মিলে যখন অধিকার চাইছে তখন কি করছেন? তাদের আরও লাঠিপেটা করছেন। যখন কিছু উগ্র মেজাজি, হ্যাঁ ঠিক আছে, পাঁচটা হাতের পাঁচটা আঙুল যেমন এক না, তেমন প্রত্যেকটা মানুষের ধৈর্য, প্রত্যেকটা মানুষের রাগ একরকম না। তো যাদের ইগোতে লেগে গেছে তারা একটু ভাঙচুর করছে, হ্যাঁ তারা ভাঙচুর করছে, তাদের টাকায় আবার করবে, কিন্তু এই না তাদের মাথার উপর আপনি গুলি দিয়ে তাদেরকে মেরে ফেলবেন, এমন তো না। স্বাধীন দেশে যদি একজনের মাথায় তার কথা বলার জন্য তার মাথায় গুলি করে তাকে মারা হয়, তাহলে এটা তো স্বাধীন দেশ বলে না। আর আরেকটা কথা, সেটা হলো আপনি আগে মেনে নিলেন না, পরে ঠিকই মেনে নিলেন।
আপনার অনেক ছাত্র মারা যাওয়ার পর রক্তের উপর দিয়ে আপনি মেনে নিলেন। এখন কি করতেছেন? তার আবার শোক পালন করতেছেন। কেন তাদের বিচার করছেন আপনি? শোক কেন পালন করবেন? তাদের বিচার করুন, তাদের বিচার আওতায় আনুন, আপনি ক্ষমা চান, তারপর হবে এটা, তারপর শেষ হবে, তারপর সব কিছু শেষ হবে, তারপর শোক পালন হবে। আগে তো শোক পালন হবে না। তাদের রক্তের উপর দিয়ে হেঁটে, এক কথায় যেটা বলে সেটা হলো, তাকে পিছন দিয়ে আমি গুলি মেরে সামনে থেকে তাকে বলি যে কে মেরেছে, কে মেরেছে, বা হায় হায় মারা গেছে। পিছন থেকে আমি তাকে গুলি মেরে, পিছন থেকে তাকে চাকু মেরে সামনে এসে বলি, আহ কে মারলো, এরকম অবস্থা হয়ে গেছে। আর আপনি কিছু এই এমপি রাখছেন, মন্ত্রী রাখছেন, তারা এমন কথা বলে বসে। নোভেল কি বলতেছে, একবার বলে যে সে নেট নিজেই কেটে দিছে, একবার বলে একাই নষ্ট হয়ে গেছে। এটা কেমন কথা? মানুষ কি এগুলা বোঝে না? সবই বোঝে। তো আমাদের অধিকার যে পর্যন্ত আমরা পাইনি, আমাদের সত্য ন্যায় অধিকার যেদিন যে পর্যন্ত আমরা পাইনি, সে পর্যন্ত আমরা লড়ে যাব। আমাদের আন্দোলন চলতে থাকবে। আজকে বাধা দিবেন, কালকে আবার আসবো, পরশু বাধা দেবেন, আবার আসবো। 10 জন মারা যাবে, 20 জন আসবে, 20 জন মারা যাবে, আরও 40 জন আসবে। এভাবে মরতে মরতে তাও আমরা এই 52-তে যেভাবে দেশ ভাষার জন্য আন্দোলন করে ভাষা এনেছি, 71-এ যেমন এই ছাত্র সমাজ তার রক্ত দিয়ে দেশকে স্বাধীন করছে, তেমন এই আমাদের ন্যায় বা অধিকারের জন্য আমরা এখনও লড়ে যাব, 24-এও লড়ে যাব। এখন সবাই আমাদের সাথে থাকুন লড়ার জন্য। শেষ করে।